ছয়টি যৌন সমস্যার কারণে পুরুষেরা চিকিৎসক বা ডক্টরের কাছে যেতে লজ্জা পায় বা তারা ভয় পায়, কাউকে বলে না। বিশেষ করে কম বয়সী পুরুষদের এই সমস্যাগুলো হয়। যারা নতুন বিয়ে করতে যাচ্ছে বা বিয়ে করবে এমন চিন্তা করছে, তাদের সমস্যাগুলো ডেভেলপ করে। এক নম্বরের ভিতরে সবথেকে বেশি পুরুষদের যৌন লজ্জা বা ভীতির কারণটা হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশন, যেটাকে আমরা দ্রুত বীর্যপাতটা বলছি, উইথিন সেকেন্ড যেটাকে বলা হয়, কয়েক সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে। তো এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকে, মেন্টাল অ্যাংজাইটি, অস্থিরতা, অতিরিক্ত পর্ন অ্যাডিকশন বা মাস্টারবেশন, হস্তমৈথুন, এইগুলোর কারণে প্রিমেচুর ইজাকুলেশনটা ডেভেলপ করে। দুই নম্বর সমস্যাটা হচ্ছে কোনো পুরুষের বিভিন্ন কারণে ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ করে, লিঙ্গ শীতল হয় না, ডায়াবেটিস, প্রেশার বা কোনো ওষুধের side effect, mental anxiety, porn addiction ইত্যাদি কারণে। তো ইরেকটাইল ডিসফাংশন যদি লিঙ্গের শীতলতাটা ডেভেলপ করে। তিন নম্বর সমস্যাটা বর্তমানে পুরুষদের মধ্যে খুবই ব্যাপক আকার ধারণ করেছে পর্নোগ্রাফির কারণে, সেটা লিঙ্গের সাইজ, ডিফর্ম পেনিস যেটাকে বলি। এই মানে একটা মানসিক একটা ই থাকে যে তার তার বিশেষ অঙ্গটা স্বাভাবিক তুলনায় ছোট, চিকন, বাঁকা, গোড়ার দিকটা বিশেষ করে চিকন, আগার দিকটা একটু মোটা। কিছুটা তাদের যুক্তি থাকে তাদের কথাবার্তায়, তারা লজিক্যালি তারা কিছু কথা বলে, কিন্তু অনেকটা এটা সাইকোজেনিক, অনেক সময় সাইকোলজিক্যাল একটা প্রবলেম হয়। এটা রোগীরা আসলে বিলিভ করতে চায় না কোনটা সঠিক কোনটা বেঠিক। চার নম্বর যে প্রবলেমগুলো রুগীরা স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেটা হচ্ছে সিমেনের কোয়ালিটিটা, তার ভিতরে শুক্রাণু পর্যাপ্ত আছে কিনা, বা সিমেনটা পাতলা হয়ে যাচ্ছে, এটা তার পিউবার্টি, তার বয়ঃসন্ধিকালে যেমনটা ছিল, ধীরে ধীরে তার বডিতে খাদ্যের গুণগত মান বা রাত জাগার কারণে বা বিভিন্ন কারণে তার সিমেন্টটা ধীরে ধীরে পাতলা, থিন হয়ে যাচ্ছে, এটাকে সে অ্যাভয়েড করছে। পাঁচ নম্বর সমস্যাটা হচ্ছে এই রোগীদের যারা বিবাহ করছে তারা স্ত্রীকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারে না, তারা বিভিন্ন ওষুধ, কবিরাজ বিভিন্নভাবে তারা চেষ্টা করে তারা ব্যর্থ হয়ে ঘরে বসে আছে। তারা কপালকে দোষ দিচ্ছে, তাদের ভাগ্যকে দোষ দিচ্ছে, সবসময় স্ত্রীর বকাঝকা খাচ্ছে, কিন্তু সঠিক ডক্টর পর্যন্ত তারা পৌঁছাইতে পারছে না। তারা কুসংস্কারে তারা বিশ্বাস করে, বিভিন্ন ধরনের তারা অনলাইন বিজ্ঞাপনগুলো দেখছে, তারা অবৈধ মেলামেশাগুলো করছে, বিভিন্ন জায়গায় যাতায়াত করতেছে, পরকীয়া করতেছে, বিভিন্ন নারীদের কাছে কোনো ওষুধ খেয়ে যাচ্ছে বা নিজেকে টেস্ট করতেছে বা অবৈধ প্রেম ভালোবাসার মধ্যে আছে, বিয়ের আগে নিজেকে জাস্টিফাই করার চেষ্টা করতেছে। তো এই বিষয়গুলোর কারণে একটা পুরুষের এই ছয়টি প্রবলেম তারা ফেস করে, তারা ডক্টরের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করতে চায় না।